আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। এই যে দেখেন, এখন তিরিশ ডিগ্রি, আর এখানে তো অবশ্যই হারিকেন। আপনাদেরকে দেখাই, আপনারা যদি আমার মতন এই অ্যাপটা ইউজ করতে পারেন, এই যেখানে লেখা আছে উইন্ডি ডট কম, এটাতে এটা ডাউনলোড করে বা M A Windy dot com হ্যানা তেনা টিপ দিয়ে তারপরে এই যে দেখতে পারবেন, এই যে এটা একটা অ্যাক্টিভ হারিকেন। হারিকেন হইতেছে কি এক ধরনের এই স্টর্ম, ওইটা মানে সব কিছু লন্ডভন্ড করে ফেলে। ওয়ান, এটা এই যে এখানে এটা দেখাচ্ছে, এটা বড় হবে। ইসিএম টিপ দিয়েছি, এটা কত বড় দেখেছেন, বোঝা যায় না। এই যে নাইন থ্রি এল, এটা ইউকিএম, এই যে ছোট্ট, এখন একটু বাকি আছে, কালকে ভোরে হবে না, কালকে কয়টা, বারোটার দিকে হতে পারে। উইন্ড স্পিড সতেরো সতেরো কেটি, প্রেশার এক হাজার তেরো এইচপি, এই যে এখানে দেখতে পাচ্ছেন। আর ডাব্লিউ এম এল দেখেছেন, এই যে ইন্ডিয়ার এখানে কালকে হবে এটা বারোটার দিকে। এম জিরো নাইন ডাব্লিউ স্টর্ম, এটা বেশি বড়। এই যে যদি এটা বড় হয় জানি না, এটা মায়ানমারের অর্ধেকের ই হবে, খতরনাক ভয়ঙ্কর হয়ে যাবে। তো এই যে তিরিশ ডিগ্রি, এই ওয়েভ মাত্র পিডি ইএইচপি নিয়ে ই করতেছে। তো ওয়েদার রেডার টিপ দিছি, এরম হচ্ছে কেন, এটা এমন হচ্ছে কেন? এই তো ওই যে বিদ্যুৎ চমকাচ্ছে। নিউ দিল্লি, গুয়াহাটি, আল্লাহাবাদ, এখান দিয়ে মেঘালয় ই অনেকই। তো আমি এটা মুভ করতে পারতেছি, ওয়াও।
জিরো অবধি। এখানে একটু একটু ই দেখাচ্ছে। এখানে থাইল্যান্ডে একটু মেঘের একটু বেশি ই, একটু আগে একটু ই হচ্ছে, সরি, বুঝেছি। এটা একটু আগে বড় ছিল মনে হয়, এত বড়, আল্লাহ। দেখি তো মেঘালয় কত। এই যে এখান দিয়ে মেঘালয়, এলাহাবাদ, আমি নাগপুর, নাগপুর, তারপরে ধানবাদ, এলাহাবাদ, তারপরে বাওয়াল ওয়ারির, যোধপুরের এখানে অর্ধেকই মেঘালয়। এটা হচ্ছে গিয়ে পাকিস্তান। এখান দিয়ে মেঘালয় বজ্র বৃষ্টির অনেক সম্ভাবনা। এই যে এখানে তৈরি হচ্ছে, তো বুঝছেন। আপনারা যদি ভিডিওটা ভালো হয়ে থাকে আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে, সাথে লাইকও করে দেবেন। টেম্পারেচার কত, এই যে কিছু কিছু জায়গায় আঠাইশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ এরকম। আর দেখেন এটা হইতেছে গিয়ে আল্লাহ, এখানে অনেক ই দেখি যেন অনেক গরম। চায়না মনে হয় না, হুম চায়না। এরা ঢাকা তিরিশ ডিগ্রি এখন। এখন কি করছে জানি না, আমি এখন একটু একটু নতুন নতুন আমি বুঝতেও পারছি না কি করবো এখন। দেখি বাকি দিনে কি হবে। এই যে আঠাশ ডিগ্রি, সাতাইশ ডিগ্রি, তো বুঝছেন। এই তো এই যে আঠারো তারিখে সতেরো দিকে আঠাশ ডিগ্রি থাকবে, সাতাইশ, সাতাইশ, তিরিশ, বত্রিশ। এই দেখেন এখানে সম্ভাবনা একুশ তারিখে সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড়েরই। আমি যেহেতু জানি না, হতেও পারে নাও হতে পারে, আল্লাহ সব কিছু জানেন। এই যে দেখেন আস্তে আস্তে একটু লাল হয়েছে।
হলুদ লাল মতনই। হুম, এই ঘূর্ণিঝড়ের সম্ভাবনা দেখেন, দেখেন এই যে কত ই বত্রিশ ডিগ্রির এর ভ্যাবসা গরম হবে শুরু হবে, সাতাশ ডিগ্রি। তারপরে আঘাত হানবে মায়ানমারের দিকে, ধরো মায়ানমারের দিকে আঘাত হানবে। তারপরে না আমাদের দিকে হা ই হান, এই যে কি যেন আঘাত হানবে সাতাশ, আঠাইশ, বত্রিশ আমাদেরকে হান, এই যে আঘাত হানছে, হানবে সাতাশ তারিখে ছাব্বিশ ডিগ্রি। যদি এমন শীত থাকতো তাহলে ভালো হতো। অনেকের মোবাইলে এই যে ভালো ই সার্ভিস দেখায় না, যেমনই একটা ইস্যু দেখছি পাঁচ ডিগ্রির মতন দেখাচ্ছে, আসলে পাঁচ ডিগ্রির মতন ছিল না, পঁচিশ ডিগ্রির মতন ভুল দেখাচ্ছিল। তো আপনারা ভালো এই যে দেখেন, তারপরে শেষ। এখানে এটা প্রিমিয়াম, গো প্রিমিয়াম ভালো লাগে না, এটার প্রিমিয়াম প্রিমিয়াম খালি স্ক্রিনে এই করে ভালো লাগে না। দেখি কোথায় কোথায় মেঘালয়। হ্যাঁ, আপনারা সম্পূর্ণ ভিডিওটা এমনি ছেড়ে রাখবেন, ঠিক আছে? চিটাগঞ্জের এখানে রাজস্থলী, রংচারি, এখান দিয়ে কিন্তু ভালো ভারী মেঘ। তারপরে এই যেখানে ভারী মেঘ, ভারী মেঘ, ভারী মেঘ, ভারী মেঘ, এখানে মেঘালয়, রাঙামাটি, লান্দু, দিহি দিহিনী নালা, তারপরে কুমির, এখানে একটু একটু মেঘালয়, এখান দিয়ে মেঘালয়, মাদারীপুর, ঢাকা দিয়ে তো মেঘালয় নাই এখন। নাগার, এটা কোথায়? নাগারপুর যেন কোথায় দেখলাম, ও কোথায় না, নাগারপুর একটু একটু মেঘালয়। আম এটা কোথা? এই যে পাটনা, এখানে কিন্তু ভালো ভারী মেঘ হয়েছে। হাই বিজয়ওয়াড়া, হায়দ্রাবাদ, তালাই, নাগপুর, আকোলা, রায়পুর, যাই জাবালপুর, আল্লাহাবাদ, সিং সিংগ্রাউলি, পাটনা, ধানবাদ, রৌরকেলা, ঝান্সি, তারপরে খানপুর, দেওয়া দেওয়া পালদি, এগুলো জায়গায় মেঘালয় ভারী মেঘেরই সম্ভাবনা দেখাচ্ছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।